We want justice. We want justice. আমার ভাই কবরে,
হয়, আমাকে যদি শহীদ করা হয়, এই জমিনে আমার বিচারটুকু তোমরা।
শহীদ ওসমান হাদির হত্যার ২৬তম দিনে ভেড়ামারায় উত্তাল প্রতিবাদ, খুনিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ। বিস্তৃত থাকছে ফয়সাল আহমেদের প্রতিবেদনে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার দাবিতে ভেড়ামারায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ১৪ জানুয়ারি ২০২৬ তার মৃত্যুর ২৬তম দিনে ভেড়ামারা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থী, তরুণ সমাজ ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মিছিলটি ভেড়ামারা উপজেলা চত্বর হতে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ডে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। অংশগ্রহণকারীরা হাতে বিভিন্ন প্লাকার্ড ও ব্যানার নিয়ে শহীদ হাদির হত্যার সঙ্গে জড়িত সকল খুনিদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান। সমাবেশে বক্তারা বলেন, শহীদ ওসমান হাদি ছিলেন অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের এক নির্ভীক কণ্ঠ। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড শুধু একজন নেতাকে নয়, বরং একটি গণ আন্দোলনের স্বপ্নকে থামাতে চেয়েছে। উল্লেখ্য, শহীদ ওসমান হাদি ২০২৫ সালের ১৮ ডিসেম্বর ঢাকায় গুলিবিদ্ধ হন। গুরুতর আহত অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হলে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু দেশের গণতান্ত্রিক ও বৈষম্য বিরোধী আন্দোলনে গভীর শোক ও ক্ষোভের সৃষ্টি করে। বক্তারা আরও বলেন, হাদির রক্ত বৃথা যাবে না। খুনিদের বিচার না হওয়া পর্যন্ত রাজপথের আন্দোলন চলবে। হাদির বিচার করতে রাষ্ট্র ব্যর্থ হলে তারা জুলাই আন্দোলনের মতো আবার ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। সমাবেশ থেকে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দ্রুত তদন্ত সম্পন্ন করে দোষীদের আইনের আওতায় আনার জোর দাবি জানানো হয়। প্রতিবাদকারীরা দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন, শহীদ হাদির আদর্শই আমাদের পথ, বিচার আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে। উক্ত প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে বক্তব্য প্রদান করেন কুষ্টিয়া জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বায়েজিদ খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেড়ামারার অন্যতম নেতা রেজাউল করিম তপু প্রমুখ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকায়।
প্রশাসন নীরব ভূমিকায় অবতীর্ণ আছে। প্রত্যেকটা কার্যক্রম আমরা পর্যবেক্ষণ করছি আপনাদের। আমি প্রশাসনকে সতর্ক করে বলে দিতে চাই, হাদি হত্যার বিচার খুবই দ্রুত সময়ের মধ্যে করবেন, না হলে আপনার চামড়া কিভাবে তুলে নিতে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 24শে জুলাই অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছে। আপনারা এখনো সময় আছে, অতি দ্রুতর মধ্যে যারা প্রকৃত অপরাধী তাদেরকে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করান, না হলে ছাত্র সমাজ এটা মেনে নেবে না।